বিমান ল্যান্ড করানো বরাবরই কঠিন একটি কাজ। যুদ্ধ বিমান ল্যান্ড করানো আরও মুশকিলের ব্যাপার। তবে জটিলতার এখানেই শেষ নয়, কারণ সবচেয়ে কঠিন আর ঝুঁকিপূর্ণ হচ্ছে aircraft ক্যারিয়ারের স্বল্প জায়গায় যুদ্ধ বিমান ল্যান্ড করানো। একটু এদিক সেদিক হলেই ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। তাহলে aircraft ক্যারিয়ারে যুদ্ধ বিমান ল্যান্ড করে কিভাবে? aircraft ক্যারিয়ারের ছোট্ট রানওয়েতে ল্যান্ডিংয়ের জন্য বিশেষ ব্যবস্থা থাকে। ক্যারিয়ারে ল্যান্ড করতে সক্ষম প্রতিটি যুদ্ধ বিমানের ইঞ্জিনের ঠিক নিচেই থাকে একটি বিশেষ ধরনের হুক বা আংটা, যাকে অ্যারিস্টার হুক বা টেইল হুক বলে। বিমানটি খুবই অল্প স্পিডে ল্যান্ড করার জন্য ক্যারিয়ারের দিকে এগিয়ে আসে এবং ল্যান্ড করার সাথে সাথে অ্যারেস্টার হুক আগে থেকে ফ্লাইট ডেকে পেতে রাখা ইস্পাতের তৈরি শক্তিশালী ক্যাবলের সাথে আটকে যায়। সেই ক্যাবল বিশেষ ধরনের হাইড্রোলিক পিস্টন সিস্টেমের সাথে যুক্ত থাকে, ফলে খুব সহজেই ক্যাবলের টান খেয়ে প্রচণ্ড গতির বিমানটি থেমে যায়। এই সিস্টেম ঘন্টায় দুইশো চল্লিশ কিলোমিটার বেগে ধেয়ে আসা বিমানকে একশো মিটার রানওয়েতে মাত্র দুই সেকেন্ডের মধ্যে থামিয়ে দিতে পারে। অবাক করা ব্যাপার হলো, বিমানটি ক্যাবলের সাথে আটকে যাওয়ার পরই ইঞ্জিনে ফুল থ্রটল খুলে দেওয়া হয়, যাতে কোনো কারণে বিমানটি ফ্লাইট ডেকে পরপর পেতে রাখা তিনটি ক্যাবল যদি মিস করে তাহলে যেন পুনরায় টেক অফ করতে পারে। বিমান যেহেতু থামাতে পারে, তাই এ থেকে আন্দাজ করা যায় এই ক্যাবল কতটা শক্তিশালী টান সহ্য করতে সক্ষম। যুদ্ধ বিমানের এমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য ফ্লাইট ডেকে জালের মতো একটি সিস্টেম থাকে, যা পাইলট যদি ল্যান্ডিংয়ের সময় বিমানের নিয়ন্ত্রণ হারায় তবে সেটি চালু করা হয় যেন বিমানটি আটকে গিয়ে থেমে যায়। কয়েক ধরনের aircraft carrier রয়েছে। যে দুই ধরনের ক্যারিয়ারে যুদ্ধ বিমান ল্যান্ডিংয়ের জন্য অ্যারিস্টার হুক বা টেইল হুক থাকে, সেসব ক্যারিয়ারকে মূলত যথাক্রমে C A T O B A R carrier এবং S T O B A R aircraft carrier বলে। তবে আরও এক ধরনের aircraft carrier রয়েছে, সেটা হচ্ছে S T O V A L carrier, যার পূর্ণরূপ short take off vertical landing. অন্যদিকে যুদ্ধ বিমানের মধ্যেও আবার এমন এক ধরনের যুদ্ধ বিমান রয়েছে যা হেলিকপ্টারের মতো ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে। অর্থাৎ এসব বিমান যে কোনো সমতল জায়গায় হেলিকপ্টারের মতো ল্যান্ড করতে পারে ধীরে ধীরে সোজাভাবে। এদের ল্যান্ডিংয়ের জন্য আলাদা রানওয়ে প্রয়োজন হয় না, তাই ছোট বা বড় রানওয়ে কোনোটাতেই এদের সমস্যা নেই। এস টি ও ভিএল ক্যারিয়ারে সাধারণত এ ধরনের যুদ্ধ বিমান ল্যান্ড করে। তবে ইঞ্জিনের উপর চাপ কমাতে এতে S T O B A R carrier, অর্থাৎ একটু আগে দ্বিতীয় ধরনের যে ক্যারিয়ারের কথা বলেছি সেটার মতো সামান্য ঢালু ও ছোট্ট রানওয়ে আছে। এর ফলে এস টি ও ভিএল শ্রেণীর ক্যারিয়ারে যুদ্ধ বিমানগুলো হয় সরাসরি ভার্টিক্যাল টেক অফ করে, না হয় ছোট রানওয়ে ব্যবহার করে টেক অফ করে। হেলিকপ্টারের মতো খাড়াভাবে ল্যান্ড করার কারণ হচ্ছে খুব ছোট্ট ক্যারিয়ার হওয়ায় এতে অ্যারিস্টার হুক বা ওই ধরনের ক্যাবল ব্যবহার করার ল্যান্ডিং সিস্টেম নেই।